Hello student, welcome to Schoolwala YouTube channel. আমি তোমাদের লাইফ সায়েন্সের টিচার। তো আজকে আমরা ক্লাস 8-এর চ্যাপ্টার নাম্বার 6, যেটা আছে তোমাদের কি জীবদেহের গঠন, এই চ্যাপ্টারটার আজকে পার্ট 2। পার্ট 1 আগে আমি পড়িয়েছি, যেখানের মধ্যে কোষ কি সেটা নিয়ে ডিটেলস লেকচার রয়েছে। তো পার্ট 1 দেখে আসো। আজকে আমরা দেখবো পার্ট 2 এর মধ্যে কি কি না কোষের বৈচিত্র্য। কোষ কি সেটা তো আগের দিনে জেনেছি, আজকে তার ভ্যারিয়েশন কি কি প্রকারভেদ রয়েছে, কত রকম দেখতে হয়, তার কি বৈচিত্র্য, সেগুলো দেখবো। চলো স্টার্ট করা যাক। তাহলে আজকের টপিক আমাদের কি? আজকের টপিক হচ্ছে কোষের বৈচিত্র্য। এখানের মধ্যে দেখতে পাচ্ছ একটা ওভারঅল পিকচার দেওয়া রয়েছে, যেখানের মধ্যে এটা রয়েছে প্রাণী কোষ, এটা রয়েছে উদ্ভিদ কোষ। এবার দেখো কোষকে বিভিন্ন রকম দেখা যাচ্ছে না, এটা একটা কোষের আকৃতি ডিম্বাকার, এটা একটা আকৃতি, এটা একটা আকৃতি, এরকম প্রচুর প্রকারভেদ রয়েছে কোষের মধ্যে। ঠিক তেমনই এখানে দেখো উদ্ভিদ কোষের মধ্যেও কিন্তু অনেক ভ্যারিয়েশন রয়েছে। একটা লম্বা, একটা কাঁটা চামচের মতো দেখতে, আর একটা হচ্ছে এরকম এরকম শেপ, এবার বিভিন্ন ধরনের শেপ যেটা এক্সপ্লেন করা যাবে না, এরকম প্রচুর ভ্যারিয়েশন রয়েছে। এই সব নিয়ে আজকে আমাদের ক্লাস কোষের বৈচিত্র্য। চলো স্টার্ট করা যাক। কোষের বৈচিত্র্যের মধ্যে তাহলে কি বিভিন্ন ধরনের কোষ। আচ্ছা, কোষ কি? কোষ হলো জীবের গঠন ও কার্যকলাপের মৌলিক একক। তাহলে আমাদের পুরো বডি যেটা তৈরি হয়েছে, পুরো একটা বডির গঠন, এখানের মধ্যে কিন্তু পুরোটাতে অনেক কোষ রয়েছে। তাহলে এটা হচ্ছে একটা মৌলিক একক। আচ্ছা, আমি আগের দিনে বলেছিলাম, হয়তো মনে থাকবে, যে একদম জীবদেহ থেকে স্টার্ট করে কোষ পর্যন্ত চারটে ভাগ রয়েছে। ঠিক তেমনভাবে মানে কোষটা কি ছিল একদম সিম্পল, একদম ছোট যেটা একক, তাহলে এটা হচ্ছে কোষের মৌলিক একক। নেক্সট বলছে যে কোষ, আচ্ছা কোষের না দুটো ভাগ হয়, একটা হচ্ছে তোমার এক কোষী আর দু নম্বর হচ্ছে বহুকোষী। তাহলে নাম শুনে বোঝা যাচ্ছে এক কোষী মানে কি একটা কোষ থাকবে, বহু কোষী মানে কি বহু অনেক কোষ থাকবে। তো কি লেখা রয়েছে, এক কোষ দিয়ে গঠিত, তাহলে তাকে বলা হচ্ছে আমাদের এক কোষী। যেমন কি এক্সাম্পল রয়েছে অ্যামিবা আর প্যারামেসিয়াম। তাহলে অ্যামিবা আর প্যারামেসিয়ামের বডিটা একটা মাত্র কোষ দিয়ে গঠিত, তাই জন্য একে বলা হচ্ছে এক কোষী। নেক্সট কি বলছে, বহুকোষী মানে কি মাল্টি সেলুলার। তাহলে বহু কোষ দিয়ে গঠিত বলে একে বলা হচ্ছে কি বহুকোষী। আচ্ছা, তার এক্সাম্পল কি হবে, উদ্ভিদ কোষ আর প্রাণী কোষ। তাহলে আমরা আমাদের মধ্যে তো একটা কোষে কাজ চলবে না, কারণ আমাদের অনেক কাজ করতে হয়। তাহলে আমাদের বডির মধ্যে কিন্তু অনেক কোষ রয়েছে, তাই আমরা হচ্ছি বহুকোষী প্রাণী। ওকে, বোঝা গেল আশা করি। নেক্সট কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে। কি ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে? বিভিন্ন জীবের ক্ষেত্রে কোষের আকৃতি বিভিন্ন হয়ে থাকে। যেমন কোনো ক্ষেত্রে ডিম্বাকার, কোনো ক্ষেত্রে সুতোর মতো দেখতে, কোনো ক্ষেত্রে তারার মতো, আর কোনো ক্ষেত্রে চক্রাকার, এরকম বিভিন্ন শেপের কিন্তু আমাদের কোষগুলো হয়ে থাকে। নেক্সট পয়েন্ট কি বলছে, বহুকোষী কোনো জীবের দেহের বিভিন্ন অঙ্গের কোষের আকৃতি কাজের উপর নির্ভর করে। তাহলে কোষের আকৃতি কিরকম হবে সেটা ডিপেন্ড করছে কার উপরে, তার কি কাজ করছে তার উপর ডিপেন্ড করছে। নেক্সট পয়েন্ট বলছে প্রাণীদেহের চামড়ার নিচে বা অন্যান্য অঙ্গের ফ্যাট সঞ্চয় চর্বি কোষ থাকে। তাহলে আমাদের যে চামড়া রয়েছে তার নিচে কি থাকে, ফ্যাট বা যেটা লিপিড, সেটাকে স্টোর বা সঞ্চয় করে রাখার জন্য অনেক কোষ থাকে।
তারপর বলছে চর্বি জমা হওয়ার ফলে কোষের নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজম একদিকে সরে যায়, যার ফলে চর্বি কোষকে আংটির মতো দেখায়। তাহলে পুরো যদি একটা সেল ধরো, আমাদের একটা বডি ধরো মানে চামড়া, তার নিচে কি থাকে? এরকম ফ্যাট সঞ্চয়ী চর্বি কোষ থাকে, ঠিক আছে। এবার ধরো নাও এই ফ্যাট সঞ্চয়ী চর্বি কোষের মধ্যে ফ্যাট জমা হচ্ছে, জমা হচ্ছে। আচ্ছা, কোষের মধ্যে তো নিউক্লিয়াস থাকবে, তো ধরলাম নিউক্লিয়াস রয়েছে। এবার ফ্যাট জমা হওয়ার ফলে এই নিউক্লিয়াসটা এক সাইডে সরে এসে কি করছে না একটা ছোট আংটির মতো গঠন তৈরি করছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে যে একটা চর্বি কোষের বৈশিষ্ট্য। এরপর বলছে চোখের রেটিনার কোষ। আচ্ছা, আমাদের চোখের মধ্যে অনেক কোষ থাকে, তার মধ্যে একটা রয়েছে রেটিনা। রেটিনা আমাদের কোথায় দেখতে পাওয়া যায়? চোখের মধ্যে। তো চোখের রেটিনার কোষ আমাদের দু ধরনের হয়ে থাকে। নাম্বার 1 হচ্ছে দণ্ডাকার রড কোষ, আর সেকেন্ড হচ্ছে শঙ্কু আকৃতির কোন কোষ। তাহলে চোখের মধ্যে যখন রেটিনা থাকে, রেটিনার মধ্যে দুটো কোষ থাকে, একটা হচ্ছে তোমার রড কোষ, একটা হচ্ছে তোমার কোন কোষ। নেক্সট বলছে যে আচ্ছা রড কোষের কাজটা কি? কোষ তো রয়েছে বুঝলাম, তার কাজ কি হবে? রড কোষ আমাদের কি করে থাকে না মৃদু আলোয় দর্শনে সাহায্য করে থাকে। অনেক সময় দেখবে যে খুব ডিম, একদম হালকা লাইট রয়েছে, তখন তুমি দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো সেই কাজটা কে করছে না আমাদের রড কোষ। আচ্ছা, এখানে মনে রাখার ট্রিক্স রয়েছে যে রড, রড দিয়ে মনে রাখো যে রাত, রাত মানে কি অন্ধকার, হালকা আলো, তো সেক্ষেত্রে আমাদের কি করছে না রড কোষ সাহায্য করছে, জাস্ট ট্রিক্স একটা। আরেকটা রয়েছে তোমার কোন কোষ। কোন কোষ কি করছে না দিনের বেলায় দেখতে কোনো কিছু সাহায্য করছে। তোমার লেকচারটা দেখছো, দেখতে পাচ্ছ তো, তো সেটার জন্য কিন্তু কি হেল্প করছে না আমাদের এই কোন কোষ। কি বলছে? উজ্জ্বল আলোয় বর্ণ দর্শনে সাহায্য করে থাকে। তাহলে আমি যখন দেখতে পাচ্ছি, তাহলে এটা কিন্তু কার জন্য দেখতে পাচ্ছি? আমার এই কোন কোষের জন্য। আশা করি ক্লিয়ার। নেক্সট মাস্ট নো, তাহলে কি জানতে হবে আমাদেরকে? উদ্ভিদের বীজের আবরণ ও ফলত্বকে উপস্থিত কোষগুলি কিরকম দেখতে হয়ে থাকে? কিরকম হয়? দণ্ডাকার হতে পারে, স্তম্ভাকার হতে পারে বা তারার মতো আকৃতি বিশিষ্ট হয়ে থাকে। তাহলে এগুলো কি হচ্ছে, প্রত্যেকটা কিন্তু কোষের আকার যে ডিফাইন্ড হচ্ছে, এটা তার কাজের বেসিসে হচ্ছে যে সে কি কাজ করছে। ওকে, নেক্সট বলছে কোনো কোনো ব্যাকটেরিয়ার কোষ গোলাকার হতে পারে, রডের মতো হতে পারে বা কমা চিহ্নের মতো হতে পারে। তাহলে এগুলো কি ভ্যারিয়েশন, বৈচিত্র্য, যে এগুলো এগুলো হতে পারে, এগুলো প্রত্যেক কিন্তু কাজের উপর ডিপেন্ড করে হচ্ছে। ওকে, নেক্সট বলছে স্পাইরোগাইরার মতো শৈবালের সূত্র দেহে কতগুলো আয়তকার কোষ দ্বারা গঠিত হয়। তাহলে স্পাইরোগাইরা একটা শৈবাল, তাহলে এর মধ্যে যে কোষগুলো থাকে কিরকম দেখতে থাকে? আয়তকার আকারের হয়ে থাকে। কোষের আকৃতি নিয়ন্ত্রণ করে কোষ মধ্যস্থ কোষের বয়স, কোষ মধ্যস্থ চাপ ও অন্যান্য শর্ত। তাহলে একটা কোষের আকৃতি কে কে নিয়ন্ত্রণ করছে? একটা তার মধ্যে কিন্তু কোষের কাজও আসবে। কাজ ছাড়াও কি কি রয়েছে না কোষের বয়স কত, ঠিক আছে, কত এজ, কোষ মধ্যস্থ চাপ, কতটা চাপ আসছে কোষের মধ্যে, সেটা একটা, আর অন্যান্য আর অনেক শর্ত রয়েছে, এটা কোষের এই আকৃতি নিয়ন্ত্রণ করছে, কোনটা দণ্ডাকার, কোনটা রড আকৃতি বা আরো অনেক ভাগ রয়েছে যেগুলো বললাম। এরপর হচ্ছে পড়বো অ্যামিবা।
অ্যামিবা কি? অ্যামিবা একটা এককোষী, মানে এর পুরো বডিটা একটাই কোষ নিয়ে গঠিত। আচ্ছা, তোমরা এককোষী অনেক কিছু দেখবে, কিন্তু সেগুলোর সাথে অ্যামিবার পার্থক্য কি না, অ্যামিবা এককোষী হলেও এটা একটা কিন্তু মানে সিঙ্গেল বডি, এটা আমাদের শরীরের মধ্যে দেখা যাচ্ছে না, এর আলাদাই এক্সিস্টেন্স রয়েছে, আলাদাই অস্তিত্ব রয়েছে, ঠিক আছে। কি পয়েন্ট দিয়েছে পড়ো অ্যামিবা সম্পর্কে। এর আকৃতি অনিয়মিত, মানে কি যে এর কোনো নির্দিষ্ট বডি শেপ থাকে না, যখন যার মানে যখন যেটা প্রয়োজন সে মতো নিজেকে বাঁকিয়ে নিতে পারে, ঠিক আছে। মানে আমাদের হাত রয়েছে, পা রয়েছে, একটা শেপ রয়েছে তো, কিন্তু এর ক্ষেত্রে কোনো শেপ থাকে না, এরা কি বলেছে অনিয়মিত, ঠিক আছে। আকৃতি সর্বদাই পরিবর্তিত হয়, যেটা বললাম যে এখানে রয়েছে অ্যামিবা, তার নেক্সট স্টেপ যাবে, সেক্ষেত্রে কি হচ্ছে তার আকৃতি চেঞ্জ হচ্ছে। ওকে, আচ্ছা, এই আকৃতির চেঞ্জটা কিভাবে হয়ে থাকে না, দেহের বিভিন্ন প্রান্ত থেকে বেরোনো বিভিন্ন মাপের অংশ দেখা যায়, যার নাম ক্ষণপদ। এটা একদম ভিভিআই, যেটা অ্যামিবা বললেই তোমাকে মনে রাখতে হবে কি ক্ষণপদ। ক্ষণপদ জিনিসটা কি? ধরো একটা অ্যামিবা এখানে রয়েছে, জাস্ট একটা অ্যামিবার ছবি আঁকলাম। এবার এই অ্যামিবাটা এখান থেকে কি বলছে আমি এখানে মুভ করব, যাব। কিভাবে যাবে? যাওয়ার জন্য অ্যামিবা কি করবে না, একটা ক্ষণপদ বার করবে। ধরো না অ্যামিবাটা এভাবে একটা ছিল, এখান থেকে একটা এভাবে ক্ষণপদ বার করলো, ঠিক আছে, দিয়ে কি করলো এখানে মুভ করলো, এই জায়গাটা এলো। পরের স্টেপে কি করবে, যখন এই ক্ষণপদটা মুভ করলো, মানে এখানে ভর দিয়ে একটু আগিয়ে নিল নিজেকে, দিয়ে ওই জায়গা থেকে কিন্তু অন্য জায়গায় সেটা ট্রান্সফার হয়ে গেল। যখন সেটা অন্য জায়গায় চলে এলো তখন কিন্তু আর ক্ষণপদটা থাকবে না, তখন আবার একটা নতুন করে ক্ষণপদ বার করবে, যেটা থেকে সে আরো আগিয়ে যাবে। যেমন করে মানুষ হামাগুড়ি দেয়, কি করে একটা হাত বাড়ায় আবার আগিয়ে যায়, হাত পা বাড়িয়ে, ঠিক তেমন ভাবে আমি আবার হামাগুড়ি দিতে দিতে আগিয়ে যাই। ওকে, নেক্সট বলছে যে ক্ষণপদ কখনো তৈরি হয় আবার পর মুহূর্তে অদৃশ্য হয়ে যায়, এগুলো অ্যামিবার চলাফেরা করতে সাহায্য করে। বললাম অলরেডি যে অ্যামিবা যে ক্ষণপদগুলো বার করে সেটা কিন্তু বার হয়ে রয়ে যায় না, নেক্সট স্টেপে কিন্তু সেটাকে আবার গুটিয়ে নেয়, কারণ আবার ক্ষণপদ বার করে পরবর্তীকালে আগাতে হবে। তো এইভাবে কি করছে অ্যামিবা একটা জায়গা থেকে অন্য জায়গার মধ্যে মুভ করছে বা চলাচল করছে। অ্যামিবার স্ট্রাকচার কি দেখো, বলেছিলাম কি অ্যামিবার কোনো আকার থাকে না, তাহলে এখানে কোনো অ্যামিবার নির্দিষ্ট আকার নেই। এবার অ্যামিবার মধ্যে কি রয়েছে না ভ্যাকুয়াল রয়েছে, সাইটোপ্লাজম রয়েছে, তারপর হচ্ছে তো অনেকগুলো ভ্যাকুয়াল রয়েছে, সেল মেমব্রেন, অ্যামিবার মধ্যে কিন্তু মেমব্রেনও রয়েছে। অ্যামিবা এককোষী কিন্তু এর পর্দা রয়েছে, ঠিক আছে। আর ওয়াটার ভ্যাকুয়াল, অনেক ধরনের ভ্যাকুয়াল রয়েছে, জানা দরকার নেই। নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াস কি পরের ভিডিও দেখতে পাবে নিউক্লিয়াস সম্পর্কে ডিটেলস। তাহলে এভাবে একটা অ্যামিবা চলাচল করে থাকে। এবার ধরো এই ফটোটার ক্ষেত্রে এটাও ক্ষণপথ বার করেছে, তাহলে এখান থেকে ভর করে কিন্তু পরের স্টেপে এগিয়ে যাবে, ঠিক আছে, পরে গিয়ে জায়গাটা মুভ করে নিল। আশা করি ক্লিয়ার অ্যামিবা কিভাবে কাজ করে থাকে, মানে তার জায়গা চেঞ্জ করে আর এটা কি। এরপর নেক্সট রয়েছে শ্বেত রক্তকণিকা।
শ্বেত রক্তকণিকাকে আমরা ইংলিশে কি বলি? White blood cell. তো এর কাজ কি? এ আমাদের হচ্ছে সোলজার, মানে সৈনিকের মতো কাজ করে থাকে। যখনই তোমার মধ্যে কোনো খারাপ জিনিস এন্টার করবে না, তখন সেটাকে মেরে দেয়। ঠিক তেমন ভাবেই আমাদের বডির মধ্যে কি করে থাকে শ্বেত রক্তকণিকা? মানুষের রক্তে জীবাণুকে মেরে ফেলে। যখন তোমার বডির মধ্যে কোনো খারাপ জিনিস এন্টার করবে, তখন জানবে যে আমাদের বডির মধ্যে শ্বেত রক্তকণিকার মানে লেভেলটা বেড়ে গেছে। আচ্ছা, তোমাদের কারো ডেঙ্গু হয়েছে? ডেঙ্গু হলে কিন্তু এর লেভেলটা, এই শ্বেত রক্তকণিকার লেভেলটা কিন্তু অনেকটা বেড়ে যায়। কেন? কারণ ডেঙ্গু যে মানে থাকে জীবাণুটা, সেটা বডির মধ্যে তো আসে, তো সেটা দেখে কিন্তু তাকে মারার জন্য এদের সংখ্যাটা বেড়ে যায়। মানে ওরা একা যখন কাজ করছিল, তারপর হচ্ছে যে একটা বাইরে থেকে শত্রু আসছে, তো সবাই মিলে দলবল নিয়ে আসছে। ঠিক সেম ভাবে কিন্তু এরা কি করছে না, দলবল নিয়ে আসছে, তো তাহলে কি অ্যামাউন্টটা বেড়ে গেল, সংখ্যাটা বেড়ে গেল। এরা নিজেদের আকৃতি পরিবর্তন করতে পারে। বললাম কি যে এককোষী অ্যামিবা, এদের কোনো আকার থাকে না, এরা নিজেদের শেপ চেঞ্জ করে, আকার পরিবর্তন করে। ঠিক তেমনই আমাদের শ্বেত রক্তকণিকা বা হোয়াইট ব্লাড সেলও কিন্তু নিজেদের আকার পরিবর্তন করছে। এবার একটা ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে। তাহলে আমি দুটো কথা একই তো বললাম যে আমাদের অ্যামিবাও নিজের আকৃতি পরিবর্তন করতে পারছে, শ্বেত রক্তকণিকা পরিবর্তন করতে পারছে। তাহলে ডিফারেন্সটা কি? অ্যামিবা একটি স্বাধীন জীব, মানে এটা আমাদের বডির মধ্যে বা অন্য কারোর মধ্যে নেই, একটা স্বাধীন, ও নিজের দুনিয়াতেই বসবাস করছে। তুমি একটা যেমন, আমি যেমন একা, তো অ্যামিবাও তেমন একা, ঠিক আছে। নেক্সট হচ্ছে শ্বেত রক্তকণিকা একটি জীবদেহের কোষ। তাহলে এটা এদের মধ্যে মেন ডিফারেন্স। বোঝা গেল কি? অ্যামিবা একটা স্বাধীন জীব, কিন্তু শ্বেত রক্তকণিকা জীবদেহের কোষ। শ্বেত রক্তকণিকা আমার মধ্যে রয়েছে, তোমার মধ্যে রয়েছে, কিন্তু অ্যামিবা আমাদের মধ্যে নেই, ও একটা আলাদা জীব, আমাদের মতো আলাদা জীব একটা। ওকে, তো এটা একটা দুজনের মধ্যে ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা কিন্তু ভিভিআই। দুটো শুনতে এক লাগতে পারে, কিন্তু দুটোর মধ্যে ডিফারেন্স রয়েছে। আশা করি এতটা পর্যন্ত ক্লিয়ার হয়েছে। নেক্সট আমাদের রয়েছে নেক্সট হোয়াইট ব্লাড সেল বা আরবিসি একটা স্ট্রাকচার দেওয়া রয়েছে। তো এই হোয়াইট ব্লাড সেল বা সরি শ্বেত রক্তকণিকা, এর কিন্তু বিভিন্ন ধরনের ভাগ হয়, ঠিক আছে। তো এত ডিটেলস জানার দরকার নেই, জাস্ট দেখে রাখো যে এগুলো তোমাদের শ্বেত রক্তকণিকার বিভিন্ন ভাগ। এই basophil, neutrophil, eosinophil, monocyte, lymphocyte, এগুলো পরে কিন্তু জানবে, আপাতত এখন জানার দরকার নেই। এগুলো হচ্ছে তোমার শ্বেত রক্তকণিকা। আচ্ছা, নেক্সট আসছে তোমাদের লোহিত রক্তকণিকা, বা যাকে আমরা ইংলিশে বলি আরবিসি, রেড ব্লাড সেল। তো এই লোহিত রক্তকণিকা কি? আচ্ছা, লোহিত রক্তকণিকা বলছে গোলাকার দুপাশ চ্যাপ্টা চাকতির মতো আকৃতি। দেখো এখানে একটা আরবিসির ছবি দেওয়া রয়েছে, কিরকম রয়েছে? গোল আকার, অন্য কালার ইউজ করি, গোলাকার একটা তো অংশ, গোলাকার, একটা কিরকম চাকতির মতো অংশ। আচ্ছা, এই যে স্ট্রাকচারটা রয়েছে এর কিন্তু একটা মানে কারণ রয়েছে যে কারণে এরকম শেপ হয়েছে। কি বলছে, এর ফলে বিভিন্ন ব্যাসের রক্তনালীর মধ্য দিয়ে যাতায়াতে আর বেশি পরিমাণ অক্সিজেন পরিবহনের সুবিধা হয়ে থাকে। তাহলে এমনি এমনি কিন্তু এর আকারে এরকম গোলাকার আর চ্যাপ্টার মতো হয়নি। কেন হয়েছে? আমাদের রক্তনালীর মধ্য থেকে আরবিসি গুলো যাচ্ছে বা তোমার লোহিত রক্তকণিকাগুলো যাচ্ছে। এবার ধরো কোনো কোনো রক্তনালী একটা বড় মানে বড় তার বেধটা রয়েছে, কোনো ক্ষেত্রে ছোট রয়েছে, তাহলে কিভাবে যাবে? যখন বড় জায়গা রয়েছে তখন সেভাবে যাবে, ছোট জায়গার মধ্যে এভাবে যাবে। তাহলে নিজেকে কি করছে, চেঞ্জ করে নিচ্ছে, সেজন্যই কিন্তু এর আকৃতিটা এরকম দেখতে হয়েছে। বোঝা গেল? আচ্ছা, আরবিসি কি করছে না, আমাদের অক্সিজেন পরিবহনে হেল্প করছে, ঠিক আছে? তাহলে এটা আমাদের লোহিত রক্তকণিকার কাজ আর দেখতে। এরপর নেক্সট আসছে আমাদের কি, পেশি কোষ। আচ্ছা, পেশি কোষ কিরকম দেখতে হয়? পেশি কোষ হচ্ছে যে দু প্রান্ত ছুচালো আর মাঝখানটা চওড়া হওয়ায় সংকোচন প্রসারণের সুবিধা হয়ে থাকে। ঠিক এরকম হয়ে থাকে, এটা একটু মানে এরকম সূচ টাইপের হয়ে থাকে, এরকম আকৃতির তোমার একটা পেশি কোষ হয়ে থাকে। পেশি কোষের সংকোচন প্রসারণের জন্য মানুষ স্থান পরিবর্তন, খাদ্যনালীর মধ্য দিয়ে খাদ্যের স্থানান্তর, শ্বাসনালীর মধ্য দিয়ে বায়ুর পরিবহন, রক্তনালীর মধ্য দিয়ে রক্তের সংবহন, এই এতগুলো কাজ কিন্তু আমরা করতে পারছি এর স্ট্রাকচারের জন্য। যেমন বললাম আমাদের আরবিসি বা লোহিত রক্তকণিকা কি করছে, তার শেপের এরকম থাকার জন্য বিভিন্ন ধরনের রক্তনালীর মধ্য দিয়ে যেতে পারছে। ঠিক তেমনই আমাদের পেশিকোষ কি করছে না, তার শেপটা এরকম মানে দুপ্রান্ত ছুচালার মাঝখানটা মোটা হওয়ার জন্য পেশির সংকোচন প্রসারণে হেল্প করছে। তার ফলে কিন্তু যে কোনো প্রকার চলাচল মুভমেন্টের কাজ, সে তোমার হতে পারে যে স্থান পরিবর্তনের কাজ, খাদ্যনালীর মধ্যে খাদ্য যখন যাচ্ছে তখন সেখানের মধ্যে কি হচ্ছে না মাসেলটাকে চেঞ্জ করছে, মানে যে কোনো মুভমেন্টের কাজে কিন্তু হেল্প করছে আমাদের এই পেশিকোষ। এবার এখানে পেশিকোষের বিভিন্ন ধরনের ভাগ হতে পারে, সেগুলো দেখানো রয়েছে। ওকে, নেক্সট কি বলছে আমাদের স্নায়ুকোষ বা যেটা হচ্ছে তোমাদের নার্ভ সেল, সেটা কি অন্যান্য কোষের তুলনায় এটা দৈর্ঘ্যে অনেক বেশি। তাহলে এতক্ষণ আমরা যে কোষগুলো বললাম তার তুলনায় কিন্তু নার্ভ সেলের যে লেন্থ বা দৈর্ঘ্য সেটা কিন্তু অনেকটাই বেশি হয়ে থাকে। এর মূল কোষ দেহ তারার মতো বা গোলাকার ও তার সঙ্গে নানা আকৃতির শাখা প্রশাখা যুক্ত থাকে। আচ্ছা, আগের দিনের ক্লাসে আমি বলেছিলাম বা যে অনেক ধরনের সেল মানে অনেক ধরনের কোষ হয়ে থাকে, তো তার মধ্যে এটা কিরকম দেখতে থাকে না, ধরে নাও এটা একটা স্ট্রাকচার নিউরনের, হ্যাঁ না যেটা স্নায়ুকোষ ওর মধ্যে দেখতে পাওয়া যায় নিউরন। তো আচ্ছা, এটা আকার থেকে আমি ছবিটা দেখালে বেশি বেটার হবে।
এটা হচ্ছে নিউরনের ছবি। তো নিউরনের ছবিটার মধ্যে আগে দেখো, এটা হচ্ছে নার্ভ সেল, ঠিক আছে? পুরো নার্ভ সেলটা এটা দিয়ে, এটা জানলেই পুরো নার্ভ সেলটা বুঝতে পারবে। কি রয়েছে এখানের মধ্যে? একটা গোলাকার অংশ রয়েছে, আর সেখান থেকে লম্বা একটা স্ট্রাকচার বের হয়েছে। তো এই গোলাকার অংশটার নাম কি? এটা হচ্ছে তোমার অ্যাক্সন, এই সরি লম্বাটা হচ্ছে অ্যাক্সন, আর এটা হচ্ছে সেল বডি, বা যেটাকে তোমার বাংলায় কি বলে কোষ দেহ। তাহলে এটা তোমাদের নিউরনের বা নার্ভ সেলের কি কোষ দেহ। এবার এখান থেকে দেখো একটা জিনিস, কিছু ছোট ছোট এরকম শাখা প্রশাখা বেরিয়েছে না এই পার্পেল কালারের, তো এগুলো হচ্ছে ডেন্ড্রন। তারও ভেতরে দেখো, তারও থেকে ছোট ছোট এরকম কিছু বেরিয়েছে, এরকম গুলো, এটা হচ্ছে ডেন্ড্রাইট। তাহলে এটা হচ্ছে তোমার কোষ দেহ, তার থেকে বাইরে কিছু শাখা প্রশাখার মতো বার হচ্ছে যাকে আমরা বলছি ডেন্ড্রন, তারও ভেতরে রয়েছে কি ডেন্ড্রাইট। আর এখান থেকে দেখো একটা লম্বা একটা স্ট্রাকচার বেরিয়ে গেছে যাকে আমরা কি বলছি অ্যাক্সন। এবার অ্যাক্সনের মধ্যে অনেক স্ট্রাকচার রয়েছে, মাইলিন সিদ রয়েছে বা আরো অনেক ডিটেলস রয়েছে, অত জানার দরকার নেই। জাস্ট দুটো জিনিস জেনে রাখো, একটা কোষ দেহ দেখা যায় আর একটা হচ্ছে অ্যাক্সন দেখা যায়। আর এখানের মধ্যে রয়েছে টার্মিনাল পার্ট, যেখানে এখানে আবার মানে অন্য নিউরন স্টার্ট হয়। আর যখন কোনো সংকেত বা আসে, তোমার ধরো হাতে মশা কামড়ালো, তো সেটা ট্রান্সফার করতে হয় ব্রেনের মধ্যে, তখন এখানে ধরে নাও একটা কোনো কিছু সংকেত গেল যে মশা কামড়াচ্ছে, এখান থেকে নিয়ে গিয়ে এখানে আসবে, পরে আবার একটা নতুন নিউরন স্টার্ট হবে, তাকে ট্রান্সফার করবে। এবার পুরো পা থেকে মাথার মধ্যে কিন্তু ওটা পৌঁছালো যে তোমাকে মশা কামড়েছে। এগুলো কিন্তু ফিউ সেকেন্ড, মানে সেকেন্ডেরও কম, অনেক কম টাইমের মধ্যে এগুলো হয়ে থাকে। এবার আসা যাক কি লেখা ছিল ওখানে। এখানে বলছে কি তাহলে যে অন্যান্য কোষের তুলনায় দৈর্ঘ্য অনেকটা বেশি হয়, স্বাভাবিক। নেক্সট, এর মূল কোষ দেহ থেকে তারার মতো বা গোলাকার ও তারার সঙ্গে নানা আকৃতির শাখা প্রশাখা যুক্ত থাকে। ওকে, দেখালাম। এরা পরিবেশে বাহ্যিক ও অভ্যন্তরীণ থেকে উদ্দীপনা গ্রহণ করে আর হচ্ছে তাকে পরিবহন করে। যেটা মশা কামড়ার এক্সাম্পল দিলাম, যে পায়ে মশা কামড়েছে, বাহ্যিক একটা এক্সপিরিয়েন্স দিল, সেটা কি করছে না আমাদের ব্রেনের মধ্যে ট্রান্সফার করছে, পৌঁছাচ্ছে। তাহলে এইটা হচ্ছে এর কাজ, মানে করে কিছু একটা জাস্ট উদ্দীপনা এলো, সেটাকে আমাদের ট্রান্সফার করবে। নেক্সট বলছে এরা জীবদেহের বাইরে ও ভেতরে পরিবেশের মধ্যে সমন্বয় সাধন করে, অবভিয়াসলি। এবার ধরো না তোমার কোনো কারণে নার্ভ সেলটা ড্যামেজ হয়ে গেল বা স্নায়ুকোষটা ড্যামেজ হয়ে গেল, কি হবে? তোমাকে মানে প্যারালাইজ যেগুলো হয়ে যায়, কোনো কিছু আসবে না, তোমাকে পায়ে মারুক যা করুক কিছু তুমি টের পাবে না। তাহলে এক্ষেত্রে কিন্তু সেটা দেখা যায়, বাইরের পরিবেশে তোমাকে টাচ করছে, সেটা থেকে কিন্তু তুমি সেন্স করতে পারলে। আচ্ছা, এরপর একটা এ রয়েছে যে are you know, তুমি কি জানো যে মূল বা কাণ্ডের অগ্রভাগে বিভাজন কোষ কিরকম দেখতে হয়, এর শেপ হয়ে থাকে কিরকম না বহুভুজাকার। আর হচ্ছে জল পরিবহনকারী উদ্ভিদ কোষের শেপটা কিরকম হয়ে থাকে, নলাকার। তাহলে এই দুটো ইম্পর্টেন্ট পয়েন্ট বইয়ের মধ্যে লেখা ছিল, দেখে নিও একটু। আচ্ছা, কোষের আকৃতিকে সর্বদা একই রকম থাকে। একটা কোষের যে শেপ রয়েছে সেটা কি অলওয়েজ সেম থাকবে?
আচ্ছা, একটা বলে রাখি যে কোনো কোষের আকৃতি বা শেপ কিন্তু অলওয়েজ সেম থাকবে না। যদি কোনো কারণে কোনো ডিফেক্ট সেখানে তৈরি হয়, যেমন ডিম্বাকার কোষ ক্যান্সার কোষে রূপান্তর হলে তার গোলাকার হয়ে যায়। কোনো কোষের শেপ ধরো ডিম্বাকার রয়েছে, এবার সেখানে ক্যান্সার হলো, তখন কিন্তু তার শেপটা চেঞ্জ হয়ে যাবে এবং সেটা কি হবে, গোলাকার হয়ে যাবে। ওকে, নেক্সট হচ্ছে লোহিত রক্তকণিকা বিভিন্ন রক্তনালীর মধ্য দিয়ে যাতায়াত করে, তখন তাদের আকৃতি পরিবর্তন হয়। বললাম আগে যে বিভিন্ন ব্যাসের রক্তনালীর মধ্য দিয়ে যাতায়াতের সময় তার আকৃতি চেঞ্জ হয়ে যায়। কোষ বিভাজনের সময়ও প্রাণী কোষের আকৃতি পরিবর্তন হয়ে থাকে। তাহলে কোষ বিভাজনের সময় যখন আমাদের একটা একটা মানে কোষ থেকে অন্য কোষে ডিভাইড হচ্ছে, তখনও কিন্তু তার আকৃতিটা চেঞ্জ হয়। তো এগুলো ছিল কিছু বেসিক পয়েন্ট যে দুটো এদের ক্ষেত্রে কিরকম আকৃতি হয় আর হচ্ছে যে কোষের আকৃতি কখন কখন চেঞ্জ হয়, এগুলো একটু দেখে নিও। নেক্সট কি আছে আমাদের, এরপর হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট কি রয়েছে, যে ডিমের ভেতরের হলুদ কুসুম হলো একটি একক কোষ যাকে খালি চোখে দেখা যায়। তাহলে কোষকে আমরা খালি চোখে দেখতে পাই না জেনারেলি, কিন্তু ডিমের কুসুম হলো একটা এক্সাম্পল যাকে আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি। আর হচ্ছে মানুষের স্নায়ু কোষের দৈর্ঘ্য সব থেকে বেশি, বললাম যেটা যে আমাদের নার্ভ সেল বা নিউরনের আকৃতি সব থেকে বেশি থাকে। কোষের আকার সাধারণত মাইক্রোমিটার বা মাইক্রন দিয়ে মাপা হয়ে থাকে। তাহলে একটা কোষের কতটা লেন্থ, কতটা তার শেপ সাইজ কি দিয়ে মাপবো, মাইক্রন বা মাইক্রোমিটার। এবার তার মানে মাইক্রোমিটারটা কিরকম হয়ে থাকে, 1 মাইক্রোমিটার is equal to 1 মিটারের 1 লক্ষ ভাগের 1 ভাগ, এটা একটা একক দেওয়া রয়েছে। আর বলছে অধিকাংশ কোষের আকার কত মাইক্রন হয়ে থাকে, 5 থেকে 10 মাইক্রন কোনো মানে ম্যাক্সিমাম কোষের আকার হয়ে থাকে। আশা করি এতটা পর্যন্ত বোঝা গেল। আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট যে কোষের আকারের সঙ্গে জীবদেহের আকারের কোনো সরাসরি সম্পর্ক নেই। মানে একটা মশার দেহে যে কোষ রয়েছে, একটা হাতির দেহে, এরকম কোষের মধ্যে কিন্তু মানে আকার অনুযায়ী কিছু ডিপেন্ড করছে না। কোষের আকৃতি বরং কোষের কাজের সঙ্গে সম্পর্কযুক্ত। তাহলে একটা কোষ কি কাজ করছে তার উপরেই কিন্তু কোষের আকৃতি ডিপেন্ড করছে। মানে তুমি কতটা মানে বড় সাইজে আর কতটা বাচ্চা ছোট বা কোনো হাতি মশার সাথে কম্পেয়ার করে কিন্তু এভাবে করা হয় না। আরেকটা বলছে, এই যেমন এটা দেওয়া রয়েছে, হাতি ও ইঁদুর উভয় দেহের স্নায়ুকোষ দীর্ঘ শাখা প্রশাখা যুক্ত। দুজনেরই কিন্তু মানে এদের দেখো একটা হাতি কতটা বড় আর একটা ইঁদুর কতটা ছোট, কিন্তু এদের দুজনেরই নার্ভ সেল বা স্নায়ুকোষ দুটোই কিন্তু দীর্ঘ এবং শাখা প্রশাখা যুক্ত। উভয় দেহে স্নায়ুকোষ উদ্দীপনা গ্রহণ, উত্তেজনা পরিবর্তনের মতো কাজের সাথে যুক্ত। দুজনের কাজও কিন্তু সেম। হাতি বলে যে ওর বেশি কাজ করবে আর মশা বলে বা ইঁদুর বলে যে কম কাজ করবে, এরকম কিন্তু নয়। প্রত্যেকের ক্ষেত্রেই স্নায়ুকোষের কাজকে উদ্দীপনাকে নিয়ে নেওয়া আর হচ্ছে যে আমাদের ব্রেনের মধ্যে ট্রান্সফার করা। তাহলে এটা হচ্ছে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা তোমাদেরকে নোট করতে হবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আমরা আজকে কি জানলাম? কোষের বৈচিত্র্য। আগের দিনে কি জেনেছিলাম? কোষের প্রকার মানে কোষ কি ডিটেলস সম্পর্কে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.